এই ঘরের মাঠে হারিয়ে কিন্তু এই অস্ট্রেলিয়ার ছেলেরা ইন্ডিয়ার ছেলেদেরকে হারিয়ে ফাইনাল ম্যাচে দুই হাজার তেইশ সালে কিন্তু জিতে নিয়েছিল ওয়ার্ল্ড কাপ এই অস্ট্রেলিয়ানরা। তো আজকেও যদি ফাইনালে যদি ইন্ডিয়ার মেয়েদেরকে বিদায় করে দেয়, এটা ইন্ডিয়ার ক্রিকেট ফ্যানদের জন্য অনেক বড় একটা কষ্টের কারণ হয়ে থাকবে। আইসিসি উমেন ওডিআই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচে আজকে মুখোমুখি হয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়ার মেয়েরা। তো এখানে অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে ভারতকে টার্গেট ছুড়ে দিয়েছে তিনশো আটত্রিশ রান। অস্ট্রেলিয়ার মেয়েরা তিনশো আটত্রিশ রান নিয়েছে দশ উইকেটের বিনিময়ে, উনপঞ্চাশ ওভার এক বল ব্যাটিং করছে, ফুল পঞ্চাশ ওভার কিন্তু ব্যাটিং করতে পারে নাই অস্ট্রেলিয়ান মেয়েরা। তো এখানে একজন সেঞ্চুরি করছে এবং দুজন করছে হাফ সেঞ্চুরি। জিনিসটা একটু দেখেন, একজন সেঞ্চুরি, দুজন হাফ সেঞ্চুরি অস্ট্রেলিয়ান সবগুলো ক্রিকেটারের মধ্যে। রানটা কিন্তু মোটামুটি অনেক রান, কম না, তিনশো আটত্রিশ রান। মেয়েদের ক্রিকেটে তিনশো আটত্রিশ রান মানে এটা আসলে বিশাল রান, বিশাল রান। তো এই ম্যাচটা কি ইন্ডিয়ান মেয়েরা জিততে পারবে নাকি পারবে না? কারণ খুব বড় কিন্তু একটা টার্গেট দিয়ে দিছে অলরেডি। তো আসেন আমরা একটু বিশ্লেষণ করি ইন্ডিয়ান মেয়েরা পারবে কি পারবে না। এটা হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। সেমিফাইনাল ম্যাচে দুইটা টিম আসছে, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। দুইটা টিমেরই কিন্তু same to same ability quality আছে, আছে বলেই কিন্তু দুইটা টিমেই সেমিফাইনাল পর্যন্ত আসতে পারছে। তো এখানে যদি আপনারা অনেকে যদি হাল ছেড়ে দেন যে তিনশো আটত্রিশ রান, ও রে বাবা, এই খেলা শেষ, এই খেলা ইন্ডিয়ার মেয়েদের থেকে অনেক দূরে চলে গেছে, এই খেলা অস্ট্রেলিয়া জিতবে, এটা ভুল কথা ভাই, এটা ভুল কথা। অস্ট্রেলিয়ান মেয়েদের যেরকম কোয়ালিটি আছে, ইন্ডিয়ান মেয়েদেরও কিন্তু সেম কোয়ালিটি আছে। এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ। সেমিফাইনাল যেহেতু দুটা টিম আসছে, দুটাই সমান ক্যাটাগরির, সমান শক্তিশালী। তো এখানে অস্ট্রেলিয়ার একজন সেঞ্চুরি করছে, দুজন করছে হাফ সেঞ্চুরি। সেমভাবে যদি হারম্যানপ্রীত, স্মৃতি মান্দানা ওদের ভিতর কেউ যদি সেঞ্চুরি পায়, তাহলে আমি আশাবাদী ইন্ডিয়ান টিম আজকে জিততে পারবে। অবশ্যই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান মেয়েদেরও কিন্তু এখানে সেঞ্চুরি করতেই হবে এবং খুব ভালো ব্যাটিং করতে হবে। খুব ভালো বলতে শুধু খুব ভালো না, একদম ভালো, একদম ভালো ব্যাটিং করতে হবে। যদি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যদি ব্যাটিং করতে পারে ইন্ডিয়ার মেয়েরা, তাহলে আজকের ম্যাচ ইন্ডিয়া জিততে পারবে। দেখেন ভাই, সেমিফাইনাল হারলেই বিদায় এবং এই ম্যাচটা জিতলেই স্বপ্নের ফাইনালে চলে যাবে। ওয়ানডে বিশ্বকাপ মেয়েদের I C C women O D I World Cup, এটা সেমিফাইনাল ম্যাচ। তো আজকের ম্যাচে আমি আশা রাখি ইন্ডিয়ান মেয়েরা যদি একজন যদি সেঞ্চুরি পায়, একজন কেন, ওয়ানডে ক্রিকেটে একজন দুজনে কিন্তু সেঞ্চুরি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পায়। তো আজকে যদি ইন্ডিয়ান মেয়েদের মধ্যে যদি এক থেকে দুজন যদি দুইটা সেঞ্চুরি যদি দুইটা সেঞ্চুরি করতে পারে, তাহলে ইন্ডিয়া আজকে জিতবে হান্ড্রেড পার্সেন্ট। দুইজন যদি সেঞ্চুরি নাও করতে পারে, একজন সেঞ্চুরি করবে এবং দুই তিনজন ক্রিকেটার যদি হাফ সেঞ্চুরি প্লাস রান করতে পারে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আজকে ইন্ডিয়া জিততে পারবে। আর আজকের ম্যাচ যদি ইন্ডিয়ান মেয়েরা হেরে যায়, এই ঘরের মাটিতে খেলা হইতেছে মুম্বাই স্টেডিয়ামে, ঘরের মাটিতে যদি এই ওয়ার্ল্ড কাপে যদি সেমিফাইনাল থেকে যদি বিদায় নেয় অস্ট্রেলিয়ার কাছে হেরে ইন্ডিয়া, তাহলে এটা হবে ইন্ডিয়ান ক্রিকেটের জন্য আরেকটা কষ্টের কারণ।